শুনেন, ঢাকা সিটিতে আপনার হাজবেন্ড চাকরি করলে আপনি চাকরি না করলেও চলে, বাট আমার কাছে মনে হয় যদি আপনার হাতে অপশন থাকে, আপনার ফ্যামিলির থেকে কোনো বাধা না থাকে, তাহলে আপনার চাকরিটা করতে পারেন। কারণ আমরা এখন যেই লাইফ লিড করতেছি, কারণটা হলো আপনার হাজবেন্ডের স্যালারি, আমি জানি না, আমি মধ্যবিত্তদের কথা বলতেছি, আমি কোটিপতিদের কথা বলতেছি না, যারা লাখ তিন চার টাকা পায় যার হাজবেন্ড, তাদের বিষয় আলাদা ভাই, আমি আগেই সরি বলে নিচ্ছি। আমি বলতেছি আমার মতো গরিব যারা, কারণটা হচ্ছে হাতে অপশন থাকলে বসে থাকেন না, আপনি কিছু করেন, যে এটা আপনার সংসারের জন্য হোক, ভবিষ্যতে আপনার বাচ্চা কাচ্চার জন্য হোক। আসলে আমরা তো সবসময় প্রেজেন্টটা চিন্তা করি যে আমার সংসারটা ভালো চলতেছে, আমার ফ্যামিলিটা ভালো চলতেছে, কিন্তু আমরা কি কখনো এইটা চিন্তা করে দেখি যে আমার ফিউচারটা কি? ফিউচার চিন্তা করি না, মনে করি যে হাজব্যান্ডের আজকে পরিস্থিতি ভালো আছে, সারা জীবন আমি এই পরিস্থিতিতেই থাকবো। না রে ভাই, আমি বলবো যে সারা জীবনের কথা চিন্তা করে হলেও এখন থেকে কিছু গোছান। কারণ যখন আপনারা টোনাটুনি থাকবেন বিয়ের পরে, তখন খরচ থাকবে আপনার এক মতো, বাচ্চা হলে তখন হবে আর এক মতো। বাচ্চা যত দিন দিন বড় হতে থাকবে, আর যদি আপনি ঢাকা শহরে থেকে থাকেন তাহলে আপনার খরচ বাড়বে দ্বিগুণ হারে। যখন আপনি হয়তো কাজ করতে পারবেন না, কারণ মেয়েরা আসলে বেশি দিন ক্যারিয়ারটাকে কন্টিনিউ করতে পারে না, এইটটি পার্সেন্ট পারে না, টোয়েন্টি পার্সেন্ট পারে। আর সেখানে অনেক বাধা অতিক্রম করেই মেয়েদেরকে সামনে যেতে হয়। তাই বলি যে শুধু লাইফে এনজয় আর এনজয় না করে দামি দামি ব্র্যান্ডের ড্রেস, জুতা, ব্যাগ ইউজ না করে ফিউচারের জন্য কিছু রেখে দেন। আমার কাছে মনে হয় এইটা একটা সংসারের জন্য অনেক উপকারে আসে। কারণ দিন শেষে আমরা যারা মধ্যবিত্ত আছি হিসাব করেই চলতে হয়। আর আমি হচ্ছে খুব বেশি একটু হিসাব করে চলি, যতটুকু না হলে নয় ততটুকুই। কারণ আমার তো আসলে সোনার চামিচ মুখে নিয়ে বিয়েটা আমার করা হয়নি, তাই সংসারটা আমাকে আমাকেই যেহেতু সাজাইতে হয়েছে আমার হাজবেন্ড সহকারে, তাই আমার আমি একটু খরচ হিসাব করেই করি। যাই হোক, এটা ছোট লোকই না, এটা হচ্ছে প্রয়োজন অনুযায়ী আমি খরচ করা। যাই হোক, আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আমি মনে করি যদি আপনি মধ্যবিত্ত হয়ে থাকেন, আমার এই কথাগুলো পার্সোনালি নেবেন না, খারাপ হিসেবে নেবেন না, আর আমাকে গালি দিয়েও লাভ নাই। হ্যাঁ, কারণটা হচ্ছে আমি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই খরচ করি। আমার হাজবেন্ড কি আমাকে দেয় না? অবশ্যই দেয়, বাট আমি যেহেতু চাকরি করি তাই আমি বুঝি টাকা ইনকামের প্যারাটা কেমন। হুম, মাস না গেলে।